Dear viewers, trend news চ্যানেলে আপনাদের অভিনন্দন। এ মুহূর্তে বাংলাদেশে যেন পদত্যাগ এবং অপসারণের একটা স্রোত শুরু হয়ে গেছে। দেখুন, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্বে ডিসি ও ইউএনওরা। অর্থাৎ সবেমাত্র নিউজ প্রকাশ করা হয়েছে, যারা আওয়ামী লীগ সরকারের আমলে অর্থাৎ যে সকল প্রতিষ্ঠানে কমিটি ছিল সেই কমিটিটা ভেঙে দেওয়া হচ্ছে। তো এখানে একটু বোঝার ব্যাপার আছে যে কমিটি ভেঙে দেওয়া মানে এই না যে গভর্নিং বডি পুরোটা ভেঙে দেওয়া। পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, সব বেসরকারি স্কুল, কলেজ গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতিদের অপসারণ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এই প্রতিষ্ঠানগুলো পরিচালনার নতুন দায়িত্ব পেয়েছে বিভাগীয় কমিশনার, ডিসি ওনারা। অর্থাৎ শুধুমাত্র সভাপতি পদটা বাতিল করা হয়েছে। বাতিল করা হয়েছে বলতে অপসারণ করা হয়েছে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, বিদ্যমান পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতি পদে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির প্রবিধিমালা 2024-68 অনুযায়ী এই নির্দেশনা প্রদান করা হয়। এখন এই প্রবিধিমালা 2024-এর 68টা কি সেটা একটু আমরা দেখব। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির প্রবিধান মালা 2024-68-তে বলা হয়েছে, এই প্রবিধানমালায় যা কিছু থাকুক না কেন সরকার জাতীয় পর্যায়ে এবং বিশেষ ক্ষেত্রে প্রয়োজন হলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রমত গভর্নিং বডি, ম্যানেজিং কমিটি, নির্বাহী কমিটি, অ্যাডহক কমিটি বা বিশেষ পরিস্থিতি কমিটির সভাপতি পদের দায়িত্ব পালনরত ব্যক্তির দায়িত্ব অবসান ঘটাইয়া বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসারকে সভাপতি পদের দায়িত্ব পালনের নির্দেশ প্রদান করতে পারবেন। অর্থাৎ এখন থেকে আর কোনো দলীয় সভাপতির কর্তৃত্ব শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপাতত থাকলো না, কারণ আমরা জানি যে পলিটিক্যালভাবেই সভাপতিগুলো নিয়োগ দেওয়া হয়। তো এটা আসলে কতটুকু প্রতিষ্ঠানের জন্য ভালো বা মন্দ সেটা আমি বলতে চাচ্ছি না। তো এই মুহূর্তে রাজনৈতিক অবস্থা বিবেচনা করেই হয়তো এই সিদ্ধান্ত শিক্ষা মন্ত্রণালয় নিয়েছে। তো এটাকে সম্মান সবাইকে জানাতেই হবে। অলরেডি বিভিন্ন প্রতিষ্ঠানের সভাপতি পদত্যাগ করে ফেলেছেন, কিন্তু এখনও যাদেরকে জোর করে নামানো লাগছিল এই মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপনটা জারির মাধ্যমে সেটা অনেক সহজ হয়ে গেল। এতে করে লোকাল পর্যায়ে বা স্কুল পর্যায়ে কোনো গণ্ডগোল বা কোনো ধরনের বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা থাকবে না। তো ভিউয়ার্স, এখন থেকে সব প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করবেন বিভাগীয় কমিশনার, ডিসি এবং ইউএনওরা। এটাই ছিল আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।